খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, গবেষকরা প্লাস্টিক উৎপাদনে ব্যবহৃত রাসায়নিকের সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস করার এবং মানব স্বাস্থ্য ও পরিবেশের ক্ষতিকারক হিসেবে পরিচিত রাসায়নিকের ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানাচ্ছেন। তাদের সুপারিশগুলি ক্যামব্রিজ ইউনিভার্সিটি প্রেসের ক্যামব্রিজ প্রিজমস প্লাস্টিক্স এ একটি নতুন প্রকাশিত গবেষণাপত্রে বর্ণিত রয়েছে। প্লাস্টিক দূষণ মানুষের মঙ্গল এবং পরিবেশগত স্বাস্থ্য উভয়ের জন্যই মারাত্মক হুমকি। যদিও পুনর্ব্যবহার প্রায়শই সমাধান হিসেবে প্রচার করা হয়, তবুও প্লাস্টিকে বিষাক্ত রাসায়নিকের ব্যাপক উপস্থিতি উৎপাদনের সময় ইচ্ছাকৃতভাবে বা অসাবধানতাবশত প্রবর্তিত একটি নিরাপদ এবং টেকসই পদ্ধতি হিসাবে কার্যকারিতাকে দুর্বল করে দেয়। প্লাস্টিক দূষণ সংকট মোকাবেলা করার জন্য প্লাস্টিক উৎপাদনের নিরাপত্তা এবং স্থায়িত্ব উন্নত করতে হবে। প্লাস্টিকের জীবনচক্রের বিষাক্ততা কমাতে এবং উৎপাদনের প্রতিটি পর্যায়ে রাসায়নিকের মোকাবেলা করার জন্য নীতি নির্ধারকদের বৈশ্বিক, আঞ্চলিক এবং জাতীয় নীতিতে পরিবর্তন আনতে হবে। গবেষকরা নিরাপদ আরও টেকসই প্লাস্টিকের রূপান্তরকে সমর্থন করার জন্য পাঁচটি নীতি কৌশল চিহ্নিত করেছেন। ১, প্লাস্টিকের রাসায়নিক পদার্থের পূর্ণ জীবনচক্র জুড়ে রিপোর্টিং, স্বচ্ছতা এবং ট্রেসিবিলিটি উন্নত করা। ২, বিপজ্জনক রাসায়নিক নিয়ন্ত্রণের জন্য রাসায়নিক সরলীকরণ এবং গোষ্ঠীভিত্তিক পদ্ধতির পক্ষে সমর্থন করা। ৩, রাসায়নিক পর্যবেক্ষণ, পরীক্ষা এবং মান নিয়ন্ত্রণ বাস্তবায়ন করা। ৪, বর্জ্য শ্রেণীবিন্যাস অনুসরণ করে এমন অর্থনৈতিক প্রণোদনা তৈরি করা। ৫, প্লাস্টিকের জীবনচক্র জুড়ে প্রভাবিত বর্জ্য সংগ্রহকারী সহ মানুষদের সুরক্ষার জন্য একটি ন্যায়সঙ্গত পরিবর্তনের জন্য সমর্থন তৈরি করা। সুইডেনের গোথেনবার্গ বিশ্ববিদ্যালয়ের জৈবিক ও পরিবেশ বিজ্ঞান বিভাগ এবং ভবিষ্যৎ রাসায়নিক ঝুঁকি মূল্যায়ন ও ব্যবস্থাপনা কেন্দ্রের প্রধান লেখক বেথানি কার্নি আলসদ এটা বলছেন, আজ অবধি বেশিরভাগ নীতিগত আলোচনা প্লাস্টিকের জীবনচক্রের নিম্নগামী দিকগুলির উপর দৃষ্টি নিবদ্ধ করেছে। উদাহরণস্বরূপ, প্লাস্টিক কীভাবে পুনর্ব্যবহার এবং পুনর্ব্যবহার করা যায়, তাই সেই প্লাস্টিক পুনর্ব্যবহারকে একটি নিরাপদ অনুশীলন হিসাবে বিবেচনা করার আগে আজকের প্লাস্টিক উৎপাদন ব্যবস্থার ত্রুটিগুলি সমাধান করা কিন্তু উচিতই উচিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।